কতটা ভালো হতো, তাই না, যদি তোমার আমার কখনোই দেখা না হতো। রাত রাত জেগে তোমার সাথে কথা বলা, তোমায় মিস করা, ছোট ছোট বিষয়ে তোমার যত্ন নেওয়া, এই বিষয়গুলো কখনো না হতো, কত ভালোই হতো, তাই না? যদি আমরা আসলেই একে অপরের জন্য একদমই আলাদা অপরিচিত মানুষ হতাম, তোমায় কখনো ভালোই না বাসতাম। তোমায় ছাড়া বেঁচে থাকা কতটা কঠিন হবে, তোমায় কখনোই না বলতাম। যদি না তুমি আমার জীবনে আসতে, না আমি তোমার। আসলে কি বলতো, না পাওয়ার যন্ত্রণাটা মানুষ মেনে নিতে পারলেও পেয়ে হারানোর যন্ত্রণাটা কখনোই মেনে নেওয়া যায় না, ঠিক যেভাবে আমি পারিনি।